তো এখানে স্যাররা আমাকে কি বলছে আমি জিজ্ঞেস করছি।
আমরা তো খুব সমস্যার মধ্যে পড়েছি, এভাবে দাঁড়িয়ে আছি, এই সমাধান কখন হবে? এবার
এইভাবে কিন্তু আমরা আগের বারে আপনাদেরকে দাঁড় করিয়ে রাখিনি, কারণ আপনাদের এই যে এত স্টুডেন্ট দাঁড়িয়ে আছে, এটা আমাদের কাছে খুব খারাপ লাগার বিষয়। আগেরবারে পরীক্ষা ছিল, আমরা ছেড়ে দিয়েছিলাম আর শান্তিপূর্ণভাবেই করছিলাম। এইভাবেও আমরা এইবারেও শান্তিপূর্ণভাবেই মানে অবরোধটা করছি, কিন্তু এইভাবে শান্তিপূর্ণভাবে আমরা যে অবরোধ করি এতে কোনো কাজ হয় না। তার জন্য আজকে আমরা স্যারেদের দিকেও দাঁড় করিয়ে রেখেছি এখানে। তো স্যারদের কাছ থেকে আমি কিছু জানতে চাইব, যাতে এই যে কর্তৃপক্ষ আছে রাস্তার যারা আর কি কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে আমরা এই ভিডিও থেকে মানে রিকোয়েস্ট করতে বলবো স্যারদেরকে। কিছু আমি জানতে চাইবো, আপনারা কি বলতে চাচ্ছেন স্যার?
আমরা স্কুলে যাওয়ার জন্যই এসছি আজকে, কিন্তু এলাকার সমস্যা এই রাস্তাঘাটের নিয়ে, তার জন্য আমরা আটকে আছি আজকে।
হ্যাঁ
তো রাস্তাঘাটে আমাদেরকেও যাতায়াত করতে হয়। সত্যি রাস্তাটা খুবই খারাপ, আর সেটা ফেস করি আমরা প্রত্যেক দিন। তো এখন আমরা যতক্ষণ না এই অবরোধ ওঠে আমরা তো স্কুলে যেতে পারছি না, আমরা এখানে আটকে আছি, আর স্কুল হচ্ছে না।
স্যার, আপনারা কি চান এই রাস্তাটা, এই যে এত যে স্টুডেন্ট মানে ডেলি তো যাতায়াত করে এরা, অনেকেই মিড ডে মিল পায় আর অনেকেই বড় যারা মিড ডে মিল পায় না, তো ওরা তো 3-4 বার করে যেতে হয় ওদেরকে বাড়ি টিফিন করতে বা যে কোনো মানে কাজে যেতে হয়, মোটামুটি প্রত্যেক দিনই আসে এই রাস্তার মধ্যে। তো ওদের যে অসুবিধা হয়, তো আপনি সরকারের তরফে বা কর্তৃপক্ষকে কিছু বলতে চান?
বলতে চাইছি যে রাস্তাটা হোক, এটা আমরা সকলেই চাই। এলাকার বাসীদেরও মানে ভালো লাগবে, আর তাতে আমাদেরও যাতায়াতের সুবিধা হবে। সবার ভালো হোক, এটাই আমরা চাইছি।
বলুন স্যার, আসুন।
হ্যাঁ, আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তায় যাতায়াত করছি। সেই দেখতে পাচ্ছি বিগত সেই 2017 সালে এই রাস্তার লাস্ট কাজ হয়েছিল, পিচ হয়েছিল। তারপরে প্রায় 8 বছর হতে যায় এই রাস্তার আর কোনো একটু কাজ হয়নি সেরকমভাবে। মাঝে একবার সামান্য কিছু কাজ হয়েছিল ইটকুচি ফেলে, কিন্তু তাতে কাজের থেকে অকাজই বেশি হয়েছে। গাড়ি ঘোড়া প্রতিনিয়ত খারাপ হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমাদের আসতে যেতে দেরি হচ্ছে। ফলে আমরা যারা চাকরি বাকরি করি আমাদের টাইমে তো ঢোকার একটা ব্যাপার থাকে, ফলে সত্যিই খুব অসুবিধার মধ্যে পড়েছি আমরা। প্রশাসনকে অনুরোধ করব যাতে খুব তাড়াতাড়ির মধ্যেই রাস্তার কাজটা শুরু করেন এবং এই পুজোর ছুটির মধ্যে যেন শেষ করতে পারেন, সে একটা অনুরোধ জানাবো।
ঠিক আছে।
ম্যাডাম, আপনারা কত দূর থেকে আসেন?
আমি তো এখানে দেউলিয়া থেকে আসছি।
দেউলা থেকে আসেন।
দেউলিয়া থেকে আসছি।
আরও অন্যান্য ম্যাডামদেরকে জিজ্ঞেস করব। ম্যাডাম, আপনি কত দূর থেকে আসছেন?
আমি তো সিদ্ধা থেকে আসি।
সিদ্ধা থেকে আসেন। তো আপনারা এই যে মানে স্কুলে আসার সময় রোজ তো আসেন আপনি, গাড়ি কি টাইম মতো পেয়ে যান এই দেউলা থেকে?
না না, আধ ঘন্টা বসতে হয় এসে টোটোতে।
বসতে হয় এখানে, আর স্কুলে আসতে লেট হতেও পারে, তাই তো?
হ্যাঁ, লেট হতেই পারে।
হতেই পারে। এইগুলো অনেকেই আপনাদেরকে মানে বলে যে স্কুলে লেট হয়ে মানে এলেন কেন? তো রাস্তার জন্য আমাদের এইখানে তো গাড়ি পাওয়া যায় না, ওনাদের লেট হয়ে যায়, ওনাদেরকে অনেক কিছুই কথা শুনতে হয় এনাদেরকে। তো তার জন্য আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে শেয়ার করছি, আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন। আর এই ধরনের ব্লগগুলো জাস্ট আপনারা শেয়ার করবেন। আমার ভিউজ বা টাকা ইনকামের কথা অতটা আমি ভাবছি না, তো সব ভিডিওতে টাকা ইনকামের কথা ভাবলে হয় না, কিছু কিছু ভিডিওতে দেশের কথা ভাবতে হয়। তো চলুন, আজকে এখানে ব্লগ অবরোধটা হয়েছে আর আমি সেটাকে একটু শেয়ার করছি, আপনারা শেয়ার করে দিন তাড়াতাড়ি করে। এই যে স্যাররা দাঁড়িয়ে আছে, আর এইভাবে আমরা অবরোধটা করিনি, এইবারেই করলাম। স্টুডেন্টরা সব দাঁড়িয়ে রয়েছে, আজকে কাউকে আমরা যেতে দিচ্ছি না, ঠিক আছে? এইবারে আমরা কড়াকড়িভাবে অবরোধটা করছি, যাতে আমাদের এলাকার মানুষদের আর এলাকার বাইরে থেকে যেনারা আমাদের এইখানে আসেন ওনাদেরও তো অসুবিধা হয়, তাই না? আর এইভাবে এই রাস্তাটা প্রায় 10 বছর ধরে খারাপ হয়ে পড়ে আছে, ঠিক আছে?
সবাইকে দেখাও একটু, সবাইকে দেখাও।
রাস্তাটা তো আমি দেখাচ্ছি। তো 10 বছরে আমাদের এখানে অনেকবারই অবরোধ হয়েছে, তাতে কোনো কাজ হয়নি। কেন কাজ হয়নি দেখুন, এই রাস্তার অবস্থাটা দেখুন জাস্ট। এই দিকটাতে আমি দেখাই, এখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে এই দিক চেপে কোনো টোটো বা কিছু গাড়ি আসতে পারেনি, এতটাই খারাপ, এই যে পুরোটাই খারাপ।
হ্যাঁ, কিন্তু এই পরিমাণটা বেশি রাস্তার পরিমাণ। আমাকে ক্যামেরা দাও, আমি দেখাই ওদিকে। দূরে আছে লোক এখন দাঁড়িয়ে আছে। ওই তো শাহরুখ খানকে দেখাও।
এই যে বাচ্চারা সব রয়েছে, বাচ্চারা তোমাদের কিছু অসুবিধা হচ্ছে নাকি?
এক কাপ দিলে ওটা ক্যামেরা।
আজকে দাদা যেতে দেওয়া হবে না তোমাদেরকে, ঠিক আছে? আমাদের এই অবরোধ হবে বলে আগে থেকেই জানানো ছিল, কিন্তু
এই জানা নাই ছিল তো এটা ঢুকিল।
আমাদের কষ্ট হচ্ছে, ঘর যেতে হবে।
আমার একটা ভিডিও করে দিল তোমার একটা।
চলো, আজকে অবরোধ কিন্তু চলবে, আর আমাদের রাস্তা যতদিন না সারানো হচ্ছে এইভাবেই কিন্তু অবরোধ চলবে, আর আরও বেশি বাড়াবাড়ি হতে পারে, কারণ আমাদের এলাকার মানুষের ভালোর জন্য, সবাইয়ের ভালোর জন্য আমরা এটা করছি। এটা অন্য কিছু বিষয় নিয়ে আমরা করছি না, রাস্তার জন্য করছি। আর এই কর্তৃপক্ষকে আমাদের এই রাস্তার প্রতি নজর দিতে বলছি আমার এই ভিডিওটার মধ্যে। রাস্তাটা দেখুন, জাস্ট এর থেকে জঘন্য জঘন্য অবস্থাতে আমাদের এই রাস্তা রয়েছে। কিছু কিছু জায়গাতে যেখানে পুকুর আছে সাইডে, সেখানে আরও জঘন্য অবস্থাতে খারাপ হয়ে রয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। বাই।